আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজ আমরা এমন একটি ছোট্ট অথচ অসাধারণ উপাদানের কথা জানব, যা দেখতে যত সাধারণ, গুণাগুণে ততটাই বিশেষ। এটি হল সেই ফল যার প্রতিটি দানা লুকিয়ে রাখে স্বাস্থ্য, সাফল্য এবং জীবনের প্রতি ভালোবাসার এক নতুন বার্তা। আমি বলছি সেই শুকনো ফলের কথা যা আপনার দৈনন্দিন জীবনে নিয়ে আসতে পারে এক অভূতপূর্ব পরিবর্তন। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি বলছি কিসমিসের কথা। আপনারা কি জানেন এই ছোট্ট কিসমিস খেলে আমাদের জীবনে এবং স্বাস্থ্যে কি কি আশ্চর্য ঘটনা ঘটতে পারে? কেনই বা যুগ যুগ ধরে আয়ুর্বেদে এবং আধুনিক পুষ্টিবিদ্যায় কিসমিসকে এত গুরুত্ব দেওয়া হয়? কিসমিসের সেই গোপন উপকারিতাগুলো যদি একবার মনোযোগ দিয়ে শোনেন, তবে নিশ্চিত বলছি এই ফলটিকে আপনি কোনোদিন এড়িয়ে যেতে পারবেন না। তাই আর দেরি না করে চলুন প্রবেশ করি কিসমিসের সেই অবাক করা জগতে, যেখানে পুষ্টি, প্রেম এবং প্রকৃতির আশীর্বাদ একসাথে মিশে আছে। কিসমিসের বিষয়বস্তু স্বাস্থ্যের প্রতি ভালোবাসার এক প্রতীক। কিসমিস হল শুকনো আঙুর। আঙুরকে শুকিয়ে এই মিষ্টি এবং পুষ্টিকর ফলটি তৈরি করা হয়। কিসমিসকে বলা হয় প্রকৃতির ক্যান্ডি, যা ক্যালোরি এবং প্রাকৃতিক শর্করার একটি ভালো উৎস। কিসমিসের ভেতরের বিষয়বস্তু এটিকে স্বাস্থ্যের প্রতি ভালোবাসার এক সত্যিকারের প্রতীক করে তুলেছে। পুষ্টি উপাদানের সমৃদ্ধি। সাধারণত একশো গ্রাম কিশমিশে যে প্রধান উপাদানগুলো পাওয়া যায় তা ক্যালোরি প্রায় দুইশো নিরানব্বই কিলো ক্যালোরি, শক্তির ভালো উৎস, কর্মঠ থাকতে ও সফলতার জন্য প্রয়োজনীয় এনার্জি যোগায়। কার্বোহাইড্রেট প্রায় উনআশি গ্রাম, বেশিরভাগই প্রাকৃতিক শর্করা, মস্তিষ্ককে সক্রিয় রাখে, যা সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। ফাইবার, আঁশ প্রায় তিন দশমিক সাত গ্রাম, পরিপাকতন্ত্র সুস্থ রাখে, যা ভালো স্বাস্থ্যের ভিত্তি। আয়রন, লৌহ, রক্তাল্পতা দূর করে এবং অক্সিজেন পরিবহন বাড়ায়, মনোযোগ বাড়াতে সাহায্য করে, যা সাফল্যের জন্য জরুরি। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরকে শান্ত রাখে ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যাল থেকে কোষকে রক্ষা করে, দীর্ঘ ও সুস্থ জীবন লাভে সহায়তা করে। জলীয় অংশ, হাইড্রেশন। কিসমিস রাতে ভিজিয়ে রেখে সকালে খেলে এটি তার জলীয় অংশ ফিরে পায়, যা শরীরের আর্দ্রতা, হাইড্রেশন বজায় রাখতে সাহায্য করে এবং পুষ্টিগুণ শোষণ করতে সুবিধা হয়। সাফল্যের জন্য শক্তি ও মস্তিষ্কের সক্রিয়তা। কিসমিস হল উচ্চ ক্যালোরি এবং প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ একটি ফল, যা আপনার শরীরকে দ্রুত শক্তি যোগায়। এটি গ্লুকোজের একটি দারুণ উৎস, যা মস্তিষ্ককে সক্রিয় রাখতে অপরিহার্য। একজন সফল মানুষের জন্য প্রয়োজন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং দীর্ঘ সময় ধরে মনোযোগ ধরে রাখা। কিসমিস মস্তিষ্কে প্রয়োজনীয় গ্লুকোজ সরবরাহ করে আপনাকে মানসিকভাবে সতেজ ও কর্মঠ থাকতে সাহায্য করে।
দুই ডট হজমতন্ত্রের সুস্থতা ও ভালোবাসা। কিশমিশে থাকা ফাইবার অন্ত্রে পানি শোষণ করে এবং খাদ্যকে সহজে চলাচল করতে সাহায্য করে। নিয়মিত কিসমিস খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং পরিপাকতন্ত্র সুস্থ থাকে। যখন পেট পরিষ্কার থাকে এবং শরীর তার প্রয়োজনীয় পুষ্টি শোষণ করতে পারে, তখনই স্বাস্থ্যের প্রতি আমাদের সত্যিকারের ভালোবাসা জন্ম নেয়। এটি আপনাকে হালকা এবং সতেজ অনুভব করতে সাহায্য করে। তিন, রক্তস্বল্পতা দূরীকরণ, জীবনের প্রতি আস্থা। কিসমিস আয়রনের এক চমৎকার উৎস। শরীরে পর্যাপ্ত আয়রন থাকলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা সঠিক থাকে, যার ফলে ক্লান্তি দূর হয় এবং শরীরের প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছায়। জীবনের প্রতি পূর্ণ আস্থা ও ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে হলে একটি সুস্থ রক্ত সঞ্চালন ব্যবস্থা থাকা জরুরি, আর কিসমিস এই কাজটিই করে। চার, হাড়ের মজবুতি, জীবনের কঠিন পথে দৃঢ়তা। কিশমিশে বোরন বোরন নামক একটি গুরুত্বপূর্ণ খনিজ রয়েছে, যা ক্যালসিয়াম শোষণে সহায়তা করে এবং হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে ক্যালসিয়াম ও ফসফরাস। জীবনের পথে সাফল্য অর্জন করতে হলে যেমন দৃঢ়তা প্রয়োজন, তেমনি শরীরের হাড়ের মজবুতিও সমান গুরুত্বপূর্ণ। কিসমিস আপনার এই দৃঢ়তার ভিত্তি তৈরি করে। পাঁচ, রক্তচাপ নিয়ন্ত্রণ ও হৃদযন্ত্রের সুরক্ষা। পটাশিয়ামে ভরপুর হওয়ায় কিসমিস রক্তনালীকে শিথিল করে রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া এর ফাইবার খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। হার্ট ভালো থাকলে জীবনকে উপভোগ করা যায়, যা স্বাস্থ্যের প্রতি ভালোবাসারই অংশ। ছয়, মুখের স্বাস্থ্য এবং দাঁতের সুরক্ষা। আশ্চর্যজনক হলেও সত্যি, কিশমিশে থাকা কিছু উপাদান ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করতে পারে, যা ক্যাভিটি এবং মাড়ির রোগ প্রতিরোধে সহায়ক। এর প্রাকৃতিক মিষ্টি হলেও এটি দাঁতের পক্ষে ক্ষতিকারক নয়। সাত, অ্যান্টিঅক্সিডেন্টের শক্তি, তারুণ্য বজায় রাখা। কিসমিস ফেনোলিক অ্যাসিড এবং ফ্ল্যাভোনয়েডের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এই উপাদানগুলো শরীরের ফ্রি র্যাডিক্যালগুলির বিরুদ্ধে লড়াই করে কোষকে রক্ষা করে এবং অকাল বার্ধক্য রোধে সাহায্য করে। তারুণ্য বজায় থাকা মানে জীবনের প্রতি ভালোবাসা ধরে রাখা এবং সাফল্যের পথে দীর্ঘ সময় ধরে কাজ করার ক্ষমতা রাখা। উপসংহার। অতএব প্রিয় MD Minhaj Alam MD Minhaj Alam চ্যানেলের সকল দর্শক, আপনার দেখছেন যে ছোট্ট কিসমিস শুধুমাত্র একটি মিষ্টি ফল নয়, এটি হল আপনার সুস্বাস্থ্য, সাফল্য এবং জীবনের প্রতি ভালোবাসার এক শক্তিশালী সঙ্গী। প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খাওয়া হোক আপনার সুস্থ জীবনের প্রথম পদক্ষেপ। এই ছোট্ট ফলটির অবিশ্বাস্য উপকারিতা সম্পর্কে মানুষকে জানাতে এবং সুস্থ থাকতে অনুপ্রাণিত করতে দয়া করে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেল এমডি মিনহাজ আলামকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।